يلا حجية غيرك، حجية غيرك،
আসসালামু আলাইকুম গাইস, কাবা ঘরের লাইভ
حجية غيرك، اكو غيرك حجية، حجات واقفين حجية.
हाँ, खींच के बाद में आइए, धोते नहीं दिख रहे। अल्लाह नबी सबने मेरे बच्चों ने मेरे को यहाँ तक भेजा है अल्लाह।
روح هسه ماكو صبر.
সরাসরি লাইভ চলতেছে কাবা ঘরের, এখানে দেখতে পারবেন। টপ শেষে আবার আসলাম। কই দেখেন
গুলা আসে গেছে।
ইব্রাহিম নবীর পায়ের ছাপ সরাসরি দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি লাইভে দেখেন। আচ্ছা দেখছেন, চলেন। এই এদিকে এদিকে।
اللهم
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
إني أسألك.
হ্যাঁ এদিকে চলেন, এদিকে। হ্যাঁ চলেন, এদিকে চলেন, চলেন। দেখেন সরাসরি জীবন ধন্য আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সরাসরি চুমা খাইছি আসুয়া পাথরের মাঝে, অল বিশ্বের মুসলিম নরনারীর জন্য, সবার জন্য। ঠিক আছে, ঠিক আছে, সবাই দোয়া করেন, সবাই সবার জন্য। আমি ইনশাল্লাহ দোয়া করছি সবার জন্য। বুঝছেন? বাইরে যাই, বাইরে যাই, আমরা বাইরে যাই, মাঝখান থেকে বাইরে যাই, নাহলে ভিতরে যাই।
বাড়া যান, বাড়া যান।
কিছু এলি ভাই দেখেন সরাসরি লাইভ। আমার সাত খতম শেষ হয়ে গেছে, ঠিক আছে। এক সাইডে দাঁড়াই। হ্যাঁ ওই নামাজ পড়ে ফিলার সাইডে। ভাই জীবন ধন্য, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। নিজে একদম সরাসরি ভাই এই ভিডিওটা শেয়ার করবেন না, কোন ভিডিওটা শেয়ার করবেন কোন, দেখেন লাইভ মাশাআল্লাহ। হ্যাঁ মাফ। দেখেন এক ভাই আমাদের
এ লাইভে কই যাচ্ছে আছে? হ্যাঁ, এ লাইভে কইতে আছে?
আসলে শুক্রান,
লাইভে কোন তো হয়? লাইভে
এদিক দিয়ে আসেন
লাইভ কোন তো হয়?
সামনে। ইয়া
করতে হয় লাইভে।
আপনার আইডি কই? আইডি বার করেন।
আর আইডি তো আমি ঢোয়া ধরে ধরে আমার সাইন দেন এখন। এই যে আইডি।
হুম, আইডি চাপ দেন, চাপ দিছেন?
হ্যাঁ আচ্ছা,
এই যে লাইভ। ভাই আমার জীবন ধন্য আল্লাহর রহমতে, সবার কাছে দোয়া করি ইনশাল্লাহ, সবার জন্য আমি দোয়া করছি ভাই। নিজে আজওয়া পাতা চুমা খেয়েছি ভাই, আর সবার জন্য দোয়া করছি। সবচেয়ে প্রথম আগে আমার বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য, অল বিশ্বের মুসলিমের জন্য আমি দোয়া করছি ভাই। দেখছেন ভাই, জীবন এখন ধন্য। এখন আমার তপ করা শেষ, ঠিক আছে। এখন দুই রাকাত নামাজ পড়বো, ঠিক আছে। জানি এই ভিডিও বেশি শেয়ার করবেন না, কারণ এই ভিডিও তো নাই, এই জন্য আমি তো দেখেন সরাসরি ভাই লাইভ যে টাইসের মধ্যে দাঁড়ায় আছি, অথচ দেন কত শরীর গরম ঘামছে, কিন্তু টাইসটা ভাই আসলে একদম ঠান্ডা। যে টাইস একদম ঠান্ডা ভাই, কি বলবো আপনাদেরকে, অনেক ঠান্ডা, অনেক ভাই। আমার জীবন ধন্য ভাই, ধন্য, ঠিক আছে।
দাদা দেয় কা।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই। দেখেন দেখেন একদম কাছে ভাই, যে চুমাটা দিছি আল্লাহ ভাই, মনটা আমার ভরে গেছে ভাই একদম।
আসসালামু আলাইকুম। এইমাত্র কাবা তাওয়াফ করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা ভালোভাবে কাবা তাওয়াফ করার তৌফিক দান করছে।
আপনারা শেয়ারে থাকেন, আমি ওটা আবার দুই রাকাত নামাজ পড়ার পরে আবার তওয়াফ করে শেষ। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি দোয়া করছি সবার জন্য ইনশাআল্লাহ,
আপনারা ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, সবাইকে দেখার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা সবাইকে এইখানে কাবা ঘরে আসার তৌফিক দান করুক।
অল বিশ্বের মুসলিম নরনারীর জন্য দোয়া করছি ভাই, যাতে সবাই সবাই যাতে মক্কা মদিনা যাতে আইতে পারে, উমরা যাতে উমরা করতে পারে, হজ করতে পারে, এটা সবার জন্য দোয়া করল ভাই।
দোয়া করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীর সব মুসলিম ভাই বোনদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক।
সবাই যাতে আল্লাহ যাতে সরাসরি আসতে পারেন মসজিদ।
দেখেন এত গরমের ভিতরে কাবা তাওয়াফ করলাম, শরীর দিয়ে ঘাম ঝরছে, কিন্তু নিচে করলাম টাইলস আছে।
দেখেন
এই টাইলসটা এতই ঠান্ডা, আল্লাহর রহমত বর্ষণ করা এই টাইলসের উপরে।
ভাই, এই ভিডিওটা লাইক করেন না, কোন ভিডিও লাইক করবেন বলেন?
এই টাইলসটা গরম,
হ্যাঁ দেখছেন
আল্লাহর রহমত আছে দেখেই এই টাইলস গরম হয় না, টাইলসটা অনেক ঠান্ডা।
একদম ভাই এই টাইলসটার মাঝে দাঁড়ায় আছি, কত আরাম যে লাগতেছে।
এই দেখেন উপরে সেই ঘড়ির সেই টাওয়ারটা।
আর দেখেন রোদ কি পরিমাণ ঘামতাছে, দেখছেন? অথচ নিচে টাইলসটা অনেক ঠান্ডা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আপনারা বেশি বেশি করে দেখবেন, এই আল্লাহর ঘর দেখবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
এই দেখেন ঘড়িটা দেখেন,
আল্লাহ তাআলা সবাইকে এখানে আনার তৌফিক দান করুক, দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোভাবে কাবা ঘর তাওয়াফ করার তৌফিক দান করছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা, আমি গুনাহগার বান্দা, আল্লাহ তাআলা আমাকে আসওয়াদ পাথরের চুমা খাওয়ার আল্লাহ তাআলা
আল্লাহ আমি আমি একটু আবার নামাজটা পড়িলে দুই রাকাত।
জীবনে আর কি চাওয়ার থাকে। এই ছোট্ট জীবনে কাবা ঘর তাওয়াফ করছি, আসওয়াদ পাথরের চুমা দিচ্ছি। আল্লাহ তাআলা নিজে বলছে যে বান্দা আমার।